ডক্টর ইউনূস দেশ থেকে পালিয়েছে, এইদিকে সমন্বয়কদের ফাঁসিতে ঝুলানো হবে বললেন সেনাপ্রধান। শেখ হাসিনাকে আজকেই দেশে পাঠালো ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ হাসিনার ফিরে আসার বার্তা দিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল।
ডোনাল্ড ট্রাম্প তার ফেসবুক আইডি থেকে পোস্ট দিচ্ছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন খুব শীঘ্রই। তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে মানে ফিরিয়ে নিয়ে আসবেন। আমি যদি একটু আপনাদেরকে দেখি, মানে ট্রাম্পের পোস্টটা যেরকম আমরা দেখছি আগে,
শেখ হাসিনা ফিরছেন, টাইমস অফ ইন্ডিয়া সেই রকম খবর দিচ্ছে। টাইমস অফ ইন্ডিয়া কোন খবরের ভিত্তিতে, কোন বাস্তবতার ভিত্তিতে সেই খবর দিচ্ছে?
আগামী কয়েকটা দিন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা আমাদেরকে বজায় রাখতেই হবে। আপনারা জানেন, একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি চায়না যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, চায়নার পক্ষ থেকে তার জন্য স্পেশাল বিমান পাঠিয়ে তাকে সেখানে রিসিভ করার ব্যবস্থাপনা চলছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পাবেন। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী মিলে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী রূপে ফিরাচ্ছে। এই কথা শোনার পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে রেগে গেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শত শত সমন্বয়ককে আটক করার প্রস্তুতি নিচ্ছে। যাক দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
খবরটাই টেনশনের। ডোনাল্ড ট্রাম্প তার ফেসবুক আইডি থেকে পোস্ট দিচ্ছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন খুব শীঘ্রই। তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে মানে ফিরিয়ে নিয়ে আসবেন। আমি যদি একটু আপনাদেরকে দেখি, মানে ট্রাম্পের পোস্টটা যেরকম আমরা দেখছি আগে, এখানে খেলা আছে, দৌড় দিয়েন না, যে Sheikh Hasina is coming back as Bangladesh PM soon, post করা হয়েছে আপনার 13ই মার্চ 2025 12টা 14 PM, 1,43,000 মানুষ দেখেছেন। এটা হচ্ছে এক্সে, মানে টুইটারে। ডোনাল্ড জে ট্রাম্প, একটা আমেরিকার পতাকা, তারপর আপ লেখা, ব্লু ভেরিফাইড করে একটা আইডি থেকে। সাথে সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা উজ্জীবিত হয়ে গেছে স্বাভাবিকভাবে। আবার আমাদের গণমাধ্যমে লিখছেন শেখ হাসিনার দেশে ফিরে আসা নিয়ে ট্রাম্পের পোস্ট, যা জানা গেল। আমরাও এই ক্যাপশনে দিছি, আপনিও আগ্রহী, কেউ টেনশনে দেখতেছেন, কেউ খুশিতে দেখতেছেন। আসলে বিষয়টা কি দেখেন, মানে বাংলাদেশের মানুষ আমরা বড় ব্লুটুথ। ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে শেখ হাসিনার ইস্যুতে কোনো রকম ভূমিকা যাবেন না, এটা মাথায় রাখেন। তাহলে যে পোস্ট দিচ্ছেন যে ভাই গুজব গুজব, ফেক আইডির খেলা, মানে কেউ না কেউ ইউএস থেকে আপনার ডোনাল্ড ট্রাম্পের নামে অথবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, এখন আমিও তো একটা যে কোনো আইডি দিয়ে নাম লিখতে পারি। আবার ব্লু ভেরিফাইড আগে ছিল একরকম, আর এখন আপনার এই যে ফেসবুকওয়ালারা টাকার জন্য মাসে $10-15 আপনি দিলে আপনার নর্মাল আইডিও সব ঠিকঠাক থাকলে আপনি ব্লু ভেরিফাইড করতে পারেন। কারণ অনেকের আইডির পাশে আমরা দেখি একটা নীল চিহ্ন, টিক চিহ্ন। তো এটা আগে ছিল অথেন্টিক, খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিরা পাইতো, এটা পাইতে কষ্ট হইতো, কিন্তু এখন আপনি টাকা দিবেন, আপনি ব্লু ভেরিফাইড। এই সুযোগটাকেই বেসিক্যালি কেউ না কেউ কাজে লাগাইছে। আর পেজটার নাম হচ্ছে ডোনাল্ড জে ডট ট্রাম্প, আমেরিকার ফ্ল্যাগ, তারপর হচ্ছে আপডেট।
ডোনাল্ড ট্রাম্পের টুইটার অ্যাকাউন্ট কিন্তু এটা না। কারণ আমরা যারা আছি ইংলিশ নাম দেখছি, ট্রাম্পে দেখছি, তারপর হচ্ছে একদম আবার ব্লু ভেরিফাইড দেখছি, আমরা অনেকে ভাই বানিয়েছি ঘটনা সত্য। এটা আপনার বেশ কয়েকটা আইডি থেকে আসছে, অনেকে এটা শেয়ারও করছেন। আসল প্রেক্ষাপট হচ্ছে এটা অরিজিনাল কোনো পোস্ট না, এটা একটা ফেক পোস্টকে ভাইরাল করা হচ্ছে। আবার সাইমা ওয়াজেদ পুতুল, পুতুলের টাইম নাই যে বসে বসে এই ধরনের পোস্ট দেওয়ার, কিন্তু আমরা কেউ না কেউ পুতুলের দায়িত্বটা নিয়ে আনিছি, ট্রাম্পেরটাও নিছি, মাঝে মাঝে শেখ হাসিনারটাও নেই, তারপর অনেকের দায়িত্ব আমরা নিয়ে ফেসবুকে নিজস্ব আইডি বানাই, আমার দায়িত্ব আবার কেউ কেউ নিছেন, মাঝে মাঝে দেখি ফেক আইডি। তো এগুলো হচ্ছে ভুয়া টুয়া পোস্ট টোস্ট করে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা আর কিছু মানুষের বিপদে ফেলা, এটা ছাড়া আর কিছুই না। অনলাইনে এগুলো দেখলে আগে বুঝতে হবে যে কোনটা কার রিয়েল আইডি। কারণ আমরা যখন এই ভিডিও বানাই এগুলোরও কাট পিস করে নিয়ে অনেকে ছাইড়া দেয়, কিন্তু ওই আইডিটা তো আমার না, ভিডিওর এক অংশ রাখছে আর এক অংশ কাটে দিচ্ছে, দিয়ে কিন্তু এরকম আমাদের ভিডিওগুলো ভাইরাল করে টিকটকে, এগুলো হয় ওই লাইনে বেশি। ডোনাল্ড ট্রাম্পের এই পোস্টটা ফ্যাক্ট চেক থেকে দেখা গেছে এটা তার অরিজিনাল আইডি না, সুতরাং এটা কোনো না কোনো বাংলাদেশি হতে পারে, আওয়ামী লীগ অথবা বিএনপি অথবা জামাত, এগুলো করতে পারে। কারণ এখন এমন না যে আওয়ামী লীগের পোস্ট খেলে আওয়ামী লীগে দেয়, বিএনপি জামাত দেয়, বিএনপি জামাতের নামেও বাঁশের কেল্লার বদলে ফাঁসের কেল্লা বানায় আওয়ামী লীগও খেলে। এই খেলাধুলা এখন সবাই করে। সো খুশি হওয়ার কিছু নাই, এটা নিশ্চিত থাকেন আপাতত বাংলাদেশে শেখ হাসিনা ফিরবে না।
টাইমস অফ ইন্ডিয়া বলছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরছেন। কবে নাগাদ ফিরছেন? মার্চেই ফিরছেন, এরকম গুঞ্জন রটানো হয়েছে, রটিয়ে দেওয়া হয়েছে, এরকম গুঞ্জন রটেছে। কিন্তু টাইমস অফ ইন্ডিয়া এএনআইকে আওয়ামী লীগের এক নেতা যে সাক্ষাৎকার দিয়েছেন সেটার বরাত দিয়ে বলার চেষ্টা করেছে শেখ হাসিনা ফিরছেন এবং জুলাই আগস্টের আন্দোলনকে বিতর্কিত এবং সন্ত্রাসী কার্যক্রম হিসেবে আখ্যা দিয়েছেন সেই আওয়ামী লীগ নেতা। আওয়ামী লীগ নেতা রাব্বি আলম তিনি এএনআইকে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারের ভিত্তিতে টাইমস অফ ইন্ডিয়া বলছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই ফিরছেন। জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেটা মূলত বিদেশি ষড়যন্ত্র এবং ডক্টর ইউনূসের 4 বছর ধরে করা প্ল্যানের মাধ্যমেই এটা করা হয়েছে। এখানে হাজার হাজার পুলিশ মেরে ফেলা হয়েছে, পুলিশের গুলিতে কোনো ছাত্র মরেনি এরকম কথাও বলা হয়েছে এবং পুলিশের গুলিতে যে মরেনি সেটা আর্মির ব্যবহৃত বিভিন্ন বুলেট বিভিন্ন জনের দেহে থেকে যখন পাওয়া গেছে সেই উদাহরণও দেওয়া হয়েছে যে স্নাইপার সহ বিভিন্ন মডেলের রাইফেল, যে রাইফেল আর্মিরা ছাড়া ব্যবহার করে না, পুলিশ ব্যবহার করে না, এই রাইফেল কোত্থেকে গেল এই প্রশ্ন এসেছে। সাম্প্রতিক সময় আমরা দেখেছি তুরাগ পাড়ে বেশ কয়েক রাউন্ড 7.6 মডেলের গুলি উদ্ধার করা হয়েছে, যেটা আর্মির রাইফেলে ব্যবহার করা হয় এবং সেটার লেখা আছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় সেটা তৈরি করা, সেই সিলও রয়েছে। আর্মির সমরাস্ত্র কারখানার গোলাবারুদ পাবলিকের হাতে কিভাবে গেল, কিভাবে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেল, সেই প্রশ্ন সেখান থেকেও উঠেছে। এদিকে এএনআইয়ের বরাত দিয়ে ইন্ডিয়া টুডে বলার চেষ্টা করছে নানা কারণে ইউনূস সরকার ব্যর্থ হয়েছে এবং ইউনূস সরকারের এই ব্যর্থতার জন্য শেখ হাসিনার ফেরাটা আরও সহজ হয়েছে। শেখ হাসিনা বীরের বেশে ফিরছেন এবং প্রধানমন্ত্রী হয়েই ফিরছেন, রাব্বি আলম তেমনটাই বলার চেষ্টা করেছেন। শেখ হাসিনাকে নিয়ে ইন্ডিয়া টুডে এরকম খবর যখন দিচ্ছে তখন আমরা দেশে দেখছি সাম্প্রতিক সময়ে ধর্ষণ যে হারে বেড়েছে সেই ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ আজকে আটটি বাম রাজনৈতিক দল গণমিছিলের ডাক দিয়েছিল। গতকালকে তারা ঘোষণা করেছিল যে আজকে গণমিছিল হবে, শহীদ মিনারের সমাবেশের পরে গণমিছিল হবে। কিন্তু গতকালকে যখন গণমিছিলের ডাক দেওয়া হয় তখন ফ্রান্স থেকে একটা ওহি আসে, আবারও মব তৈরি করার ওহি। ফ্রান্সের এক ইউটিউবার তিনি মবের ডাক দেন এবং ঘোষণা দেন বাম দল সিপিবির পল্টনের যে কার্যালয়, সেই কার্যালয় ঘেরাও মানে আক্রমণ করতে হবে এবং সেই কার্যালয়টা দখল করে ছাত্র জনতার অফিস বানাতে হবে সিপিবির কার্যালয়কে। আজকে সারাদিনই সেটা নিয়ে চরম উত্তেজনা গেছে, পুলিশ ঘিরে রেখেছিল। অবশেষে এই ৮টি বাম ছাত্র সংগঠন শহীদ মিনারে সমাবেশ করেছে, কিন্তু তারা গণমিছিলটা স্থগিত করেছে। সেখান থেকেই বলা হয়েছে যে আশা নিয়ে আমরা আন্দোলন করেছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, সেই আশা আমাদের পূরণ হয়নি। সেখানে আমরা নারী পুরুষ এক কাতারে এসে আন্দোলন করেছি, অথচ আন্দোলনের পর এখন নারীর পোশাকের দিকে তাকানো হচ্ছে, নারীকে ধর্ষণ করা হচ্ছে, নারীর স্বাধীনতা নেই, নারীর মান সম্মান নেই, যে জঙ্গিবাদের উত্থান তৈরি করা হয়েছে, মব কালচার তৈরি করা হয়েছে। এবং এটাও বলা হয়েছে যে শেখ হাসিনার সময়ে যে ভয়াবহ পরিস্থিতির জন্য আমরা আন্দোলন করেছি, এখন তার চাইতে অনেক বেশি ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। সেখান থেকে গণমিছিল স্থগিত করা হয় এবং আপাতত আজকে কোনো আক্রমণের ঘটনা ঘটেনি এবং কোনো মবের ঘটনা ঘটেনি। এই ঘটনা যখন আমরা দেখছি তখন আমরা দুদিন আগে দেখেছি সরকারের একটা প্রজ্ঞাপন। সরকারের প্রজ্ঞাপনে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা, তার এলাকা ইন্টারকন্টিনেন্টাল হোটেল, কাকরাইল, শাহবাগ, এই এলাকায় মিছিল সমাবেশ সম্পূর্ণ নিষেধ করা হয়, মিছিল সমাবেশের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। কিন্তু আমরা গত 2-3 দিন থেকেই দেখছি যে এখানে ইনকিলাব মঞ্চ নামে একটা ভুইফোড় সংগঠন, তারা এখানে সমাবেশ করছে, এখানে অনশন করছে, বসে থাকছে এবং আজকে তারা মিছিলও করেছে। একদিন আগে আমরা দেখেছি এই ইনকিলাব মঞ্চের একজনের একটা ভিডিও ফাঁস হয়েছে, সেখানে তাকে বলতে শোনা গেছে এই যে ভাঙাভাঙি মবের কালচার সেটা টাকার বিনিময়ে হয় এবং ইনকিলাব মঞ্চকে বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। ইনকিলাব মঞ্চকে শুধুমাত্র ভাঙাভাঙির কাজে লাগানো হচ্ছে, অন্যদিকে যাদের ক্ষমতার লোভ রয়েছে তারা উঁচু আসনে উঁচু চেয়ারে বসে থেকে ক্ষমতা ভাগাভাগি করছে, কে কোন চেয়ার পাবে, কে কোথায় কোনটা দখল করবে সেই ভাগাভাগির মধ্যে রয়েছে। তিনি বলেছেন যে এরপর থেকে কোনো জায়গায় যদি কারো বাড়ি ভাঙতে হয়, কোনো জায়গায় যদি ভাঙচুর করতে হয়, কোথাও যদি মব করতে হয়, তাহলে হ্যাঁ আমরা করব, কিন্তু টাকা লাগবে। অমুক বাড়ি ভাঙতে হবে, আমরা বলবো যে হ্যাঁ 10 লাখ টাকা লাগবে, 20 লাখ টাকা লাগবে। এই ভিডিও যখন ভাইরাল হয়েছে তখন ইনকিলাব মঞ্চের অস্তিত্ব নিয়েও টানাপোড়েন শুরু হয়েছে। সেই ইনকিলাব মঞ্চ শাহবাগে মিছিল করছে, সমাবেশ করছে, সেটা ঠেকানোর জন্য পুলিশের কোনো তৎপরতাও লক্ষ্য করা যায়নি। অথচ পুলিশের প্রজ্ঞাপনেই বলা হয়েছে যমুনা আবাসিক প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার আবাসিক যমুনা, ইন্টারকন্টিনেন্টাল হোটেল, শাহবাগ, কাকরাইল, এই যমুনার আশেপাশের এই পুরো এলাকায় কোনো সভা সমাবেশ মিছিল কোনো কিছু করা যাবে না, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তার মানে কি এই নিষেধাজ্ঞা শুধুমাত্র ওই তথাকথিত গণজাগরণ মঞ্চের অপবাদ যাদের দেওয়া হচ্ছে তাদের বেলায় প্রযোজ্য হবে, এই ইনকিলাব মঞ্চের বেলায় প্রযোজ্য হবে না? সেই প্রশ্নও অনেকে আনছেন। দর্শক, আপনার সব মিলিয়ে কি মনে হচ্ছে, কোন দিকে আমরা যাচ্ছি? যখন ইন্ডিয়া টুডে বলছে শেখ হাসিনা ফিরছেন, শেখ হাসিনা যদি ফিরে আসে তাহলে দেশের অবস্থা কি ভালো হবে নাকি আরও খারাপের দিকে?
আগামী কয়েকটা দিন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা আমাদেরকে বজায় রাখতেই হবে। আপনারা জানেন, একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি চায়না যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, চায়নার পক্ষ থেকে তার জন্য স্পেশাল বিমান পাঠিয়ে তাকে সেখানে রিসিভ করার ব্যবস্থাপনা চলছে। তাতে শাহবাগীদের, আওয়ামী লীগের এবং পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা খারাপ হয়ে গিয়েছে। অন্যদিকে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছেন এবং 4 দিন তিনি বাংলাদেশের জনগণের সাথে একত্রতা পোষণ করে মুসলমানদের ভাব গম্ভীর্যপূর্ণ পবিত্র রমাদানের সাথে ঐক্যবদ্ধ হয়ে তিনি এই কয়েকদিন না খেয়ে থাকছেন। গতকালকে প্রায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে আপনারা জানেন যে সেই চট্টগ্রামের কক্সবাজারে, যেখানে আমাদের বিভিন্ন নিপীড়িত রোহিঙ্গা ভাই বোনেরা রয়েছেন, তাদের সাথে ইফতার করে দেখিয়ে দিয়েছেন, তাক লাগিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফলতাকে একটি গোষ্ঠী যে কোনো মূল্যে ম্লান করে দিতে চায়, শেষ করে দিতে চায় এবং তার অংশবিশেষ হিসেবেই বিভিন্নভাবে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা চলছে। আমাদেরকে অত্যন্ত সজাগ দৃষ্টিতে আগামী কয়েকটা দিন পরিচালিত করতে হবে। যে কোনো মূল্যে এই বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনাকে রক্ষা করে চলতে হবে। দেশ বিদেশে আমাদের ভাবমূর্তি উন্নতি করতে হবে, মানুষের কাছে আমাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে। আপনারা জানেন বাংলাদেশ পুলিশ দীর্ঘদিন পর্যন্ত আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এক ভঙ্গুর অবস্থায় ছিল। সেখান থেকে পুলিশের আইজিপি এবং আপনার বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা বারবার রিকোয়েস্ট করছেন যে যে কোনো মূল্যে আমাদেরকে আক্রান্ত করবেন না, আমরা দেশের জন্য কাজ করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি পুলিশ ডিপার্টমেন্টকে সাজানোর জন্য। আমার বিশ্বাস পুলিশ ডিপার্টমেন্ট ইতিমধ্যে আগের চেয়ে অনেক বেশি ইমপ্রুভ করেছে এবং তারা সঠিক পথে দেশকে পরিচালনার জন্য সরকারের হাতকে শক্তিশালী করতে ভূমিকা পালন করছে বলে আমি এখন পর্যন্ত আশাবাদী। যে কোনো কাজেই আমাদের এখন সরকারের সহযোগিতা করা উচিত, সরকারকে সহযোগিতা করা উচিত। যে কোনো মূল্যে দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আইন শৃঙ্খলা সবকিছু সরকারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা উচিত। আমাদের ব্যক্তিগত উদ্যোগে, আমাদের মাধ্যমে কোনো কিছুতে কোনো জায়গায় অ্যাকশনে সেটা আপনার দৃষ্টিতে দেখতে ভালো হলেও যাওয়া উচিত নয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ এই দেশটা এভাবে যদি আপনি একজন আরেকজন অন্যজন আরেকজন এভাবে করে রাষ্ট্রের ইনভলভমেন্টে চলে যান, তাহলে রাষ্ট্র কাঠামো ধ্বংস হয়ে চলবে। আমি আপনাদের কাছে আজকের এই ভিডিওতে করজোর অনুরোধ করব যে যে কোনো মূল্যে কোনো উস্কানিতে আপনারা পাড়া দিবেন না, কোনো উস্কানিতে না। উস্কানিটা দেখতে মনে হবে ভালো, উস্কানিটা দেখতে মনে হবে আপনার কাছে অনেক দেশপ্রেমিক বক্তব্য, কিন্তু একটা দেশপ্রেমিক বক্তব্য সাজানো উস্কানিতেও যে রাষ্ট্রের কত বড় ধাক্কা লাগতে পারে, ক্ষতির কারণ হতে পারে, সেটা আপনাকে অনুধাবন করতে হবে। আমি আপনাদেরকে কিঞ্চিত স্মরণ করিয়ে দিতে চাই, চীন সফরকে কেন্দ্র করে কিন্তু পার্শ্ববর্তী দেশ বসে নেই, তারা কিন্তু যে কোনো মূল্যে বাংলাদেশে সংঘাত নৈরাজ্য তৈরি করবে এবং সেটা তারা ইতিহাসগতভাবেই অভ্যাস। এবং এই চীন সফরের সময়টা কিন্তু বাংলাদেশের জন্য শাসকদের বিভিন্ন সময় বিভিন্নভাবে গিয়েছে, খুব একটা ভালোভাবে যায়নি কিন্তু অনেক সময়। যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন চীন সফরের ছিলেন, সেই সময় কিন্তু 64 জেলায় বোমা হামলার কার্যক্রম করেছিল একটি ষড়যন্ত্রবাদীরা এবং তারা কিন্তু সেটাই সফলও হয়েছিল। তারা জঙ্গিবাদ প্রমাণ করার জন্য একযোগে সারা বাংলাদেশে এই অপকর্মটি করেছিল।
তারপরে আপনি দেখেন শেখ হাসিনা যখন এই কয়েকদিন আগে চীন সফরে গিয়েছেন, চীন সফর থেকে কিন্তু তিনি খালি হাতে ফেরত হওয়ার পরই তার কিন্তু বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, বাংলাদেশ থেকে তাকে চলে যেতে হয়েছে। এখন কিন্তু এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের চীন সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বাংলাদেশকে বিনির্মাণের জন্য সেখানে সাহায্য সহযোগিতা, দেশের সাথে দেশের একটি ঐক্যবদ্ধ বিভিন্ন চুক্তি হবে, যেই চুক্তিগুলোতে পার্শ্ববর্তী দেশ কোনোভাবে সন্তুষ্ট থাকতে পারছে না এবং করবে না, থাকবে না। যে কারণে তারা যে কোনো মূল্যে এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশে সংঘাত লাগাবে। এখন সংঘাতের সংজ্ঞা হবে বিভিন্ন নামে বেনামে, গণজাগরণ মঞ্চের নামে হতে পারে, শাহবাগে ধর্ষণ, হত্যা, নির্যাতনের নিপীড়নের প্রতিবাদে হতে পারে, কারো দাবি দেওয়া নিয়ে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও হতে পারে, বিভিন্ন নামে এই কাজ করতে পারে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই যাই ঘটুক সবকিছু আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হতে হবে। আমরা তাদেরকে প্রয়োজনে ব্যাকআপ দিয়ে সহযোগিতা করব, সাহস যোগাবো, কিন্তু কোনো অবস্থাতেই আমরা কারো প্রতিপক্ষ সেজে রাস্তায় নেমে কোনো হুর হাঙ্গামা করার সুযোগ নেই। যে কোনো আন্দোলন, যে কোনো ঘটনা ঘটলেই সেই ঘটনার উপর ভিত্তি করে কিন্তু রাষ্ট্রে একটা অস্থিতিশীল পরিস্থিতি তারা তৈরি করতে চাবে এবং সেজন্যই বসে আছে। ওরা চায় যে আপনি এক পা নামিয়ে দিন, ওরা পাঁচ পা আপনার উপরে পাড়া দিয়ে তারপরে আপনার সাথে ঝগড়ায় লিপ্ত হবে। অতএব বাংলাদেশের এই দেশকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য আমাদের হাতে একটাই কাজ, সেটা হচ্ছে ধৈর্য এবং কোনো উস্কানিতে পাড়া না দেয়া। আপনাদেরকে শিক্ষার জন্য বলছি, উস্কানি দিয়ে যে অনেক কিছু হয় না, উস্কানি দিলে রাজনৈতিক দলগুলোর ব্যাকআপ ছাড়া যে বাংলাদেশে কোনো উস্কানি সফল হয় না, তার প্রমাণ কিন্তু আজকেও আপনারা দেখেছেন। অনেকেই আহ্বান করেছিলেন বিভিন্ন রাজনৈতিক সংগঠনের আজকের ব্যানারে যে অনুষ্ঠান হবে তার সামনে প্রতিরোধ করতে জনগণকে অবস্থান গ্রহণ করার জন্য, কিন্তু আমরা দেখলাম মিডিয়া সহ বিভিন্ন জায়গায় জনগণ সেই অবস্থান করেনি, জনগণ সেখানে আসেনি। কারণ হচ্ছে জনগণ বিশ্বাস করে যে যে কেউ যে কোনো জায়গায় ডাকলেই আমি সেখানে যাব, এটা সুন্দর নয়, কারণ এটা বাংলাদেশকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। আমি এই কথাগুলো এই জন্য বলছি, ফর এক্সাম্পল আপনি বিএনপি করেন, আপনি আপনার দলের নেতা কি বক্তব্য দেয় সেই নির্দেশনাকে আপনার মান্য করতে হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। দর্শক, বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ থেকে পালানোর প্রক্রিয়া সমস্ত শেষ। এইদিকে শত শত সমন্বয়ককে আটক করে ফেলেছে এবং অনেক সমন্বয়ককে ইচ্ছা মতন পিটাচ্ছে, অনেক সমন্বয়ক আবার দেশ থেকে পালিয়েও গিয়েছেন। যাই হোক দর্শক মণ্ডলী, শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী রূপে ফিরতেছেন এমনই ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।